আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব হবিগঞ্জ। এখন আমি বর্তমানে নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ডে রয়েছি। আমি আপনাদেরকে বাস স্ট্যান্ডটা একবার দেখিয়ে দেই। এ হলো চিটাগাং রুট বাস স্ট্যান্ড। একটু পরে আমার বাস আসবে, যখন আসবে তখন আমি বাসটাতে উঠে আমি হবিগঞ্জ চলে যাব। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাবো। তো এ হলো হবিগঞ্জ। এখন আমি রয়েছি অটোতে, অটোতে না সরি সিএনজিতে। আমি আপাতত যতক্ষণ সিএনজিতে রয়েছি আমি আপনাদেরকে এই জায়গাগুলো দেখিয়ে দিই। আমি এখন ওই প্রান্তে যাব একটু পরে। এই দেখুন এখানে বেশ কিছু নৌকাও রয়েছে। আপনারা মনে হয় বুঝতে পেরেছেন আমি নৌকার মাধ্যমে ওই প্রান্তে যাব এবং নৌকা চলাকালীন কেমন দেখা যায় সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এখন আমি একটা নৌকার মধ্যে, একটু পরে এই নৌকাটা চালু করা হবে, আমি আপনাদেরকে এখনই দেখাবো। তো নৌকাটা চালু করা হয়েছে। আমার প্রচণ্ড ভয় করছে কারণ আমি প্রথমবার এই নৌকার মধ্যে উঠেছি। এটা হচ্ছে সেই নৌকাটা যার মধ্যে আমি উঠেছিলাম। এখন দেখেন এখানে প্রায় অধিকাংশ মানুষ এই নৌকাটার মধ্যে উঠছে, তারা অন্য প্রান্তে যাওয়ার জন্য। আশা করি আপনারা যখন এই গ্রামটাতে আসবেন, অর্থাৎ হবিগঞ্জে যখন আসবেন, তখন আপনারাও এই নৌকাটাতে উঠবেন এবং সেটা এনজয় করবেন।
আমি আশা করি আমার এইবারের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন এবং আমি চলে যাচ্ছি আমার নিজ শহরে অর্থাৎ নারায়ণগঞ্জে। আমি আশা করি আপনাদের এই জেলাটা অর্থাৎ হবিগঞ্জটাও আপনাদের ভালো লেগেছে এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।